Guys, কেমন আছো তোমরা? Welcome back to another blog guys. আজকে আমার ফার্স্ট ব্লগ এসেছে চ্যানেলে গাইস। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর একটা কমেন্ট করবে সুন্দর দেখে। চলো ভিডিও। এখন আমি বাইরে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমাদের জায়গাটা, আমরা যেখানে থাকি এটা দেখানোর জন্য। দেখেন এটা আমার ফার্স্ট ব্লগ দেখে গাইস আমাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ভালো লাগে একটা প্লিজ একটা ছোট একটা কমেন্ট করে দেবেন, একটা ছোট ভাই মনে করে। চলুন গাইস দেখেন আমরা ওই ওদিকে যাব, সেদিকে যাবো, এই আইল ধরে এদিকে দিয়ে যাব। গাইস আপনারা এই জায়গাটা সিনেমেটিক উপভোগ করুন। গাইস এখন আজান দিচ্ছে, আজান শেষ হওয়ার পর আমরা আসবো। ওই দেখেন গাইস ওখানে কতজন মানুষ, গাইস রোদের জন্য দেখা যাচ্ছে না। আজান শেষ হোক পরে আমরা আসবো। টাটা। এখন আজানটা শেষ, এখন আমরা ওইদিকে যাব। এদিকে অনেক গরু, চলেন। আমার বোনকে নিয়ে এসেছি এই সাইডে, এই সাইডে এই সাইডে, এই জন্য এখন নিতে কষ্ট হচ্ছে। দেখি সামনে কোনো ভালো জায়গা আছে নাকি, ওদিক দিয়ে নিতে পারবো। অনেক কষ্ট হচ্ছে এখন ভিডিও করছি।
হ্যাঁ গাইস,
সামনে
একটা লাইক আর কমেন্ট করে দিয়েন, আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন।
গাইস পেয়ে গিয়েছি, গাইস পেয়ে গিয়েছি। এই জায়গা দিয়ে আমি যেতে পারবো। আমার বোনকে আমি কোলে নিই, দেখুন কত বড় রিস্ক নিচ্ছি না গাইস। এই জায়গা থেকে যেতে পারবো। গাইস নিয়ে গেছি, ইয়া গাইস এসে পড়েছি। আপনারা এটার জন্য একটা লাইক করেন গাইস।
আরেকটা লাইক।
গাইস এখন আমরা সামনে যাচ্ছি, সামনে যাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। আর সামনে যাইয়া ওদিকের ভিউটি আপনাদেরকে দেখাবো, ওটি দেখে আপনারা বলবেন কেমন হয়েছে। গাইস পিছনে অনেক গরু, অনেকটি গরু, মহিষ,
এইসব কইস না আমার এমনিতে।
গাইস অনেক গরু মহিষ।
নিকা অনগা।
এখন এসে পড়েছি, এদিকে উপরে যাব, উপরে যেয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। গাইস দেখেন ওখান থেকে আমরা এসেছি, ওখান থেকে এখানে এসেছি গাইস। দেখেন এখানে একটা সাদা গরু। কুল জায়গাটা গাইস, ওখানে একটা বড় বিল্ডিং আর টাওয়ার আছে। আয়ো, কিছু করবো না, আয়ো কিছু করবো না, গরু কিছু করবো না। হ গাইস, এখন আমরা বাসায় চলে যাচ্ছি, বাসা থেকে আবার পরে ব্লগটা শুরু করবো।
Hi guys.
আসুন গাইস বাসায়।
Hi guys.
Guys দেখেন আমরা এখানেই থাকি, আমার সিটি। গাইস এখানে একটা টাওয়ারও আছে বড়।
Now.
Guys এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এখানে এই জায়গায় কত সুন্দর টমেটো গাছ, মরিচ গাছ, সব গাছ আছে গাইস। তাল গাছ গাইস, অনেক তাল গাছ গাইস, অনেক অনেক এখানে। চলেন আমরা বাসায় চলে যাই গাইস। গাইস আমরা ডেইলি ব্লগ করবো, আমাদের ব্লগটা আপনারা প্রতিদিন দেখা পারবেন। প্লিজ এই জন্য একটা লাইক করে দিন গাইস, প্লিজ গাইস। গাইস আমরা ওখান থেকে এখানে এসে পড়েছি গাইস। দেখেন এই জায়গাটা কত অসম। ওখান থেকে এখানে এসে পড়েছি, জায়গাটা অনেক জোস গাইস। ওই যে ঘর কি সুন্দর গাইস, সানসেট হচ্ছে। আমরা এখন বাসায় চলে যাব, বাসা থেকে বাসা যায় আবার পরে আসবো আপনাদের সাথে। এখন ডাইরেক্ট বাসায় যাবো। গাইস এখানে দেখুন কত কলা গাছ, সারি সারি কলা গাছ, অনেক অভাব নেই গাইস। এখানে অনেক কিছু কলাও ধরে রয়েছে, এই যে গাইস কলা ধরে রয়েছে। এই জায়গাটা পুরাই ওয়াও এক কথায়। গাইস দেখেন এই জায়গায় কত একটা ছোট ক্ষেত। গাইস দেখেন এখানে কতটি পাখি। গাইস একটা ঢিঙ্গা মারতে মন চাচ্ছে গাইস, মরলে তো ভালোই হবে। দেখছেন গাইস কত জোর। ওখানে দুটো বড় বড় মানুষ যাচ্ছে, সূর্যের এখান দিয়ে জোশ লাগছে গাইস। গাইস আপনারা এই জায়গার সিনেমেটিক একটা উপভোগ করুন, দেখুন সিনেমেটিক। গাইস ওখানে মক্তবে যাওয়ার জন্য হুজুররা রাখছে, আপনারা যদি মক্তবে পড়ে থাকুন একটু কমেন্ট করবেন, আমরা যদি জানতে পারি।